নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাড়িতে বাবা মোটামুটি ভালোই আছে, মা গতকালকের চাইতে একটু ভালো। জ্বর হয়েছিল, ওষুধ খাওয়ানোর পরে জ্বর একটু কমছে, শরীরের দুর্বলতা রয়ে গেছে, হয়তো আজকের দিনটা সময় লাগবে। তো সকালবেলা তো আমার এমনি দেরি হয়ে যায়, কাজ করে আসি, আবার রান্না বান্না করে সকালে খাওয়া দাওয়া করাইতে হয়। তো খাওয়া দাওয়া করানো হয়েছে, এখন কিছু কাজকর্ম করবো বাবার সাথে। তো আপনারা আমাদের পাশে থাকেন। বৃষ্টির আশায় থাকতে থাকতে কোনো সবজিতে আর জল দেবো না, দিলে মেঘ করে এই বৃষ্টি হয়ে যাবে, বুঝছেন? ঢেঁড়স গাছগুলো সুন্দর হয়েছে। আজকে তো বেশি করে দিলে আর 4-5 দিন জ্বালাবো না। ঢেঁড়স গাছে জল দিতেছি, ঢেঁড়স আসা শুরু হয়েছে আর কি। তো বৃষ্টির আশায় থাকি, বৃষ্টি তো হয়ই না, আকাশে মেঘ করে আবার চলে যায়। এদিকে আবার পুরকল গাছ বুনছি, ওখানে জল দিতে হবে। না।
এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে পাতা ছিল প্রচুর, এটা কুবিয়ে দিতেছি, এখানে ডাটা বুনবো। কোবানো আরো প্রায় আধা ঘন্টার মধ্যে লাগবে। ডাটা বুনে তারপরে প্রতিদিন জল দিতে হবে, বৃষ্টি না হলে এখানেও ডাটা ভালো হয়। আমি জায়গাটা রেডি করতে থাকি। মাটি খুব শক্ত, পুরো মানে পুরা ইটের মতো।
ভালোই সেই জায়গাটা খুব কথা বলে ডাটা বুনে দিই, তারপরে জল টল দিব, যাদের চাইলে খাওয়ার কোনো অসুবিধা হবে না।
দেওয়া হলো সাদা ডাটা। আমার আবার সাদা ডাটা খুব ভালো লাগে, লাল ডাটার সাথে সাদা ডাটা খাইতে ভালো লাগে, এই জন্য সাদা ডাটা দেওয়া হলো। এখানে একটা কাঁঠাল কাটলাম, আজকে কাঁঠালের তরকারি রান্না করবো। আর সাইজে ছোট আছে, আমাদের জন্য এটাই যথেষ্ট।
আর যে ভালো করে ড্রেস করে ঘুরছে তার 200-300 টাকা রয়েছে।
হ্যাঁ, কোনো কিছু করা পারে নাই।
না, আবার এই যে দাদার কাছে পাট চাই, আবার আপনার কাছে মাপ মুক্তি চাই, পাট নিলাম না,
এ তো
হ্যাঁ,
পাট ও পাতলা হয়েছে, পাট কনে পামু? পরে হে ঘুরে গে,
সমস্ত কাম করবার চাইলে পাটের দিনে আগেই কইও, পাট বেচার আগে।
হ্যাঁ হুই নাই নন। পরে হে টেহা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে পরে গেছে হে এলাসিং,
কাঁঠালটা আস্তে আস্তে কাটতে থাকি। এলাসিন গেছেন পরে?
এলাসিং যায় পুলাই করছে 3 দিন থেকে আবার 3-4 আটা পাট নিয়ে আইছি।
হুম
হ্যাঁ,
মানে এই পাট রং দিয়ে এটা আবার বানাই, এই যে জেনে জেনে পাতলা হয়েছে না, এই পাতলার মধ্যে হেঙ্গে আবার ফিরা বানবো, বাইন্দা থুয়ে দিব।
তো পরিশ্রম করে যদি না পুষে তাহলে তো মুশকিল।
পরিশ্রম করে পুষতো, যদি বড় বাজারে গেত,
হ্যাঁ
তারপরে আজার বাজারে ঘুরতো আর দড়ি ধরতো, ভালো একজন মানুষে যে যার মুখ চালু আছে তেলে পয়সা দিত।
হুম
ওই পোলা পানের নাগে পোলা পান গেলে পয়সা দেয় না, ওই 1 টিয়া 2 টিয়া কয় যে দু হাপাই দোকান খুললাম, পড়ায় গায়ে হ্যান ত্যান করলাম, অমুক তো কাম হবো না। যে দড়ি ধরবো হ্যাঁ সুখালা মানুষ লাগবে, যাতে এক দোকানে গেলে জানি 10 টিয়া 15 টিয়া 5 টিয়া আহে।
আচ্ছা,
দেখা গেলো 10 দোকান ঘুরলাম পাইলাম 10 টিয়া,
তাহলে
তাহলে তো বসাবো না।
তাহলে পোষাইব কি? 10 দোকান ঘুরলে দূর ফুকিয়ে জায়গা কিনে পেপসি, তার দাম 30 টিয়া 40 টিয়া,
এই অটো চালাই কীরকম থাকে?
তার থাকে ভালোই ভালোই থাকে।
ভালো, এটা একটা ভালো বুদ্ধি করছে।
ওর তো কিরকম কি মনে করেন যে ঠিক মতো যদি বাই 700 800 1000 টাকা কথা না কেনা, কিন্তু হ্যাঁ বা অত বেয়া পারে না।
হুম হ্যাঁ।
তারপরে মনে করেন যে কইছি যে তুই প্রতিদিন 500 করে দিবি।
তো ডাল রান্না হয়ে গেছে। ডাল রান্না করতে বাবা আমার সহযোগিতা করছে। এদিকে কাঁঠালও কাটা হয়েছে। এখানে শুধু কাঁঠালের কুশ রাখা হয়েছে, বাকি সবই ফেলে দেওয়া হয়েছে। আসলে কাঁঠালের তরকারি রান্না করা তো আমার অভ্যাস নাই। অন্যান্য তরকারি প্রয়োজনে খাই রান্না করে, কিন্তু কাঁঠালের তরকারি গত বছর রান্না করছিলাম, মানে মোট কথা হলো এটার মধ্যে আমার কোনো অভিজ্ঞতা নাই বললে চলে। তো এটা হচ্ছে তিশার মার পরামর্শে কীভাবে রান্না করতে হয় সেটা আজকে শুনে নিচ্ছি মোবাইল করে। তো তার পরামর্শ অনুসারে কাঁঠালের শুধু কুচগুলো নিছি, আর এগুলো এখন গরম জলে দিয়ে এগুলো একটু সিদ্ধ সিদ্ধ করবো। তাহলে এখানকার যে কষটা আছে কষটা বেরিয়ে যাবে, এটা একটু নরম হবে। তাহলে আজকে রান্না করবো তিশার মার বুদ্ধিতে। দেখা যাক, যদি ভালো হয় তরকারি তাহলে তো ধন্যবাদ জানাবো, আর যদি ভালো না হয় তাহলে যা বলার আপনারাই বলবেন। এটা সিদ্ধ হোক না। এখন এগুলো উঠিয়ে ফেলবো। এটা নামানো হয়েছে, এটা অর্ধ সিদ্ধ হয়েছে। এখন এর মধ্যে মশলা জাতীয় যা আছে দিয়ে দেবো। লবণ, পেঁয়াজ, তারপর এখানে রসুন আছে, আদা, তারপরে অল্প জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এটা এখন মাখাইতে হবে। একটু তেল দিয়ে নই, তেল দিলে মাখাইতে সুবিধা হবে। সরিষার তেল, দেখতে তো ভালোই লাগতেছে। কষা হোক, তারপরে ঝোল দেবে। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেই। দেখি তরকার কি অবস্থা, হয়ে গেছে, এখন নামাইতে হবে। তরকারি নামিয়ে ফেলবো এখন। কাঁঠালের যে আঁশগুলো বেছে দেওয়াতে
হ্যাঁ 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 হ্যাঁ।
খাইতে ভালো লাগে।
বাচ্চা আবার থাকে একবারে, আবার তিটা আরো ভালো লাগে। আপনি না এই কি চান, এতটুকু একটু মুসি আছে না, আমি দেখেছি টাউনে মুসি করে কি দেন কি চান, পারে ওই জন্য মুসি বাইরে করবো, সিদ্ধ করবো না, ওই ইটি হুদ দেয়, কাটা মাটা হুদ দেয় না, সিদ্ধ করে এনে চান শেষ পাড়ায় না, সেই সে না বাগার দিব না, ওই যে নাই হয়েছে আছে না, নাই হয়েছে আছে বুঝছেন, খালি খাই পারিব না, কি জানি কয় না রে নাই কি জানি বানায়, খালি খাই পারিব না।
আজকে রান্না করছি, আজকে খুব ভালো হয়েছে। তোমার বাবা?
ভালো তো বলে তরকারি রান্না হলে তোমার বাবুর্চি ভালো, আমি জানি। আমার বয়স্ক তরকারি ভালো আছে, টমাটো দিয়ে ডাল দিয়ে রাঁধছে, মুসুরির ডাল না, আর ভেন্ডি দেয়া, আর মাছ আনছিল, মাছ দিয়ে রাঁধছে। খেয়ে আইসি, আবার এর মধ্যে দেখে নিষ্ঠে এসে ইয়ে থেকে কোনা বাড়ি থেকে আবার মাংস মাংস পাক করবেন। দাঁড়া খোলা এসে এত সিঙ্গাপুর থেকে এসে আর আহে না, বড় নিয়ে এসে খাবা যাবা বান্দা খাইবেন তো না, না খেতে ভালো আছে, খাইলে যা পারবো না আগে হ্যাঁ এই যাইছি না খেয়ে নে, আমি কেমন যেন লাগছে।
গরমে।
আর যদি তোমাকে বয়ে থেকে গেছি না, খুব ভালো লাগছে।
খাই।
হ্যাঁ খেলো
কাঁঠালে খালি কোষ রাখছে, কোষ।
আর ব্যাগ খালিচ্ছে। অল্প মানুষ তিন মানুষ খাইব, তিন মানুষ খাইব, ব্যাগ খালি দিবি বুঝতে।
হুম, Heavy taste.
আমার দু চোখ ঘুমাই ঘুমাই খান কি এর খাওয়া কাটি খাইবার উল পড়ছে সহ্য লাগে। কারেন্ট গেছে কেন ভালো হয়েছে, মডার কি গরম হয়েছে খুব ভালো।
আমার টেস্টটা দরকার।
বৃষ্টি না হইলে এক মাস বৃষ্টি দেখি গেলে আমার ধান পাইকে দেবো আমার।
হুম, খাওয়া আছে।
বৃষ্টি ঠেকে না, কারেন্ট আইছে,
আজকে তো শক্ত লাগে না। হুম, কাঁঠাল।
মডার স্টার দিয়ে এই গরম দেয় করতে না বান্দা,
হ্যাঁ, কারেন্ট আছে।
স্টার দিয়ে কারেন্ট আছে হ্যাঁ নাই গো দেখা যায় বা স্টার দিয়ে হবে।
আর ডিমগুলো খাও মা, ডিম আছে, ডিমগুলো খাও। হুম, তো তিশার মারে ধন্যবাদ দিতেই হয়, যেভাবে কাঁঠালের তরকারি রান্না করতে বলছে, হয়তো তার মধ্যে টেস্টটা নাই, কিন্তু খাইতে খারাপ হয় নাই।
আমাদের এখানে কারেন্টের খুবই লোডশেডিং হয়।
3-4 বছর আগে।
তরকারি নেবার বাবা?
না না, কমল আছে লাগাই থেকে একজন করে দিছে তরকারি খাবেন না, সে কাঁঠাল জন্য তারা তরকারি খাইব কাঁঠাল জন্য করে একটা দুই বছর থেকে এটা পাইতে দিলাম। তাহলে মাছের কথা।
বাড়ির কাজ শেষ, এখন নিজের কাজে বেরোইছি। আস্তে আস্তে রাত্রি 9টা বাজবে। ভিডিও আর বড় করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পাশে থাকেন।